আমার বাবা ঝালকাঠি যখন মহকুমা ছিল, তার প্রথম এমবিবিএস ডাক্তার ছিলেন ডাক্তার আব্দুল হাকিম। হাকিম ডাক্তার হিসেবে অনেকের কাছে আপনারা পরিচিত। আপনাদের যারা সিনিয়র আছেন, তারা অনেকেই তাকে চিনবেন। যেহেতু আমি রাজাপুরের সন্তান, সেই হিসাবে আপনাদের কাছে, রাজাপুরের সবার কাছে আমার অনেক দাবি আপনাদের কাছে, রাজাপুরের সন্তানকে আপনারা আগামী দিনে জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধি হিসাবে নিয়োগ করবেন। আমার নিজস্ব ভাবনা চিন্তা হচ্ছে, রাজাপুর কাঠালিয়া এই জনপদ, এখানে আমরা অনেক শিক্ষিত জনগোষ্ঠী। বিগত দিনে রাজাপুর কাঠালিয়া ঝালকাঠি জেলা শিক্ষার হারে সর্বোচ্চ অবস্থানে থাকতো, কিন্তু রাজাপুর কাঠালিয়ায় এত শিক্ষিত মানুষ থাকার পরেও খুব বেশি পরিবর্তন আমরা দেখিনি, খুব বেশি উন্নয়ন হয়নি। কারণ একটাই, যদি সঠিক নেতৃত্ব না থাকে, সেক্ষেত্রে কোনোদিন একটা অঞ্চলের উন্নয়ন করা সম্ভব হয় না। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আপনারা 12 তারিখে সবাই মিলে ভোট কেন্দ্রে যাবেন এবং যাকে মনে করবেন যে আগামী দিনে, আগামী 5 বছর এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে সবাইকে নিয়ে একটা সুন্দর সম্প্রীতির সাথে আমাদের এই অঞ্চলের মানুষকে সুখ সমৃদ্ধি এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা দিবেন, এরকম একজন নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে আপনারা আগামী দিনে নির্বাচিত করবেন। একসাথে উন্নত হই এবং সবার জন্যে আগামী দিনে এই বিশেষ করে নতুন প্রজন্মের জন্যে যাতে আগামী দিনে তাদের জীবন উজ্জ্বল হয়, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা আমার সবচেয়ে বড় চাওয়া। আর বেশি কথা বাড়াবো না। আমার জন্য প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। আমরা সবাই মিলে আগামী 12 তারিখে ভোট কেন্দ্রে যাব, ভোট দেব এবং যোগ্য প্রার্থীকে বেছে নেব। আমার মার্কা হাঁস। আজকের মতো বিদায় নিচ্ছি।